বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে জানুয়ারী মাসের সকল সার্কুলার নিয়ে। সবসময় যদি প্রত্যেক মাসে সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা বারোটি পদে দুই হাজার দুইশত সাঁইত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এছাড়াও এই পুরো সার্কুলারটি যদি আপনি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা ষাটটি পদে একশত সতেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা চোদ্দোটি পদে একুশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠাইশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা একটি পদে বাইশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠাইশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা বারোটি পদে ছাব্বিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা একটি পদে একজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ উনত্রিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা অসংখ্য জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ছয়টি পদে একশত তিন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তেইশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন এরপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা দুইটি পদে দুইশত আটানব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিনটি পদে দুইশত পঁচাত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পরিকল্পনা কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা চারটি পদে পাঁচজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ এগারো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা একটি পদে নয়শত বাইশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। তো ব্যাংকের এই নিয়োগটি যদি বিস্তারিত দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠারো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা পাঁচটি পদে দশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ।
এরপর দেখতে পাচ্ছেন নিম্নতম মজুরি বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে একজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিনটি পদে তিনজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিয়োগ চতুর্থ গণ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা আটষট্টি হাজার তিনশত নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার তেইশ। তো এই বিশাল নিয়োগটি যদি আপনি বিস্তারিত দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিরিশটি পদে একশত সাত জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা দুইটি পদে আটান্ন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বারো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা নয়টি পদে চুয়ান্ন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে পনেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ আবেদন করার শেষ তারিখ চব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে একজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ উনিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ছয়টি পদে একশত পঁচিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠারো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ষাটটি পদে পঁচিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন এরপর দেখতে পাচ্ছেন টেলিকমিউনিকেশনস কোম্পানি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা দুইটি পদে একানব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তেরো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ তেইশ, পদের সংখ্যা কমিশন পদে এক হাজার পাঁচশত ষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা নয়শত চুয়াত্তর জন লোক পদের সংখ্যা নয়শত চুয়াত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চলমান, এই মুহূর্তে আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা এক হাজার পাঁচশত নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ নয় এপ্রিল দুই হাজার তেইশ। এই হচ্ছে এই মাসের মানে জানুয়ারি মাসের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।